গায়ে রক্ত, তোদের হাতে রক্ত, তোরা জুলাইতে আমাদের উপর গুলি চালাইছিস, তোদের হাতে রক্ত,
পিছু হটিয়ে দিয়েছে শিক্ষার্থীরা এবং পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু চলে যান চলে যান। আমরা দেখতে পাচ্ছি অ্যাকশনে কিন্তু পুলিশ, অ্যাকশনে কিন্তু পুলিশ সাউন্ড গ্রেনেড কিন্তু ছোড়া হয়েছে। আসলে পুলিশ শিক্ষার্থীদের কিন্তু বিতাড়িত করার জন্য লাঠিচার্জও করেছে
তোদের গায়ে রক্ত, তোদের হাতে রক্ত, তোরা জুলাইতে আমাদের উপর।
এবং আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু পিছু হচ্ছে শিক্ষার্থীরা। পুলিশ যখন অ্যাকশনে গেছে
এই পুলিশ যে পুলিশের হাতে জুলাই আগস্টে ছাত্রছাত্রীদের রক্ত রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু শিক্ষার্থীদের ভালোভাবে বোঝানোর পরও ঠান্ডা মাথায় তাদেরকে আসলে প্রেস ক্লাবের সামনে অবস্থান করতে বলার পরও পুলিশকে ধাক্কা দিয়ে এক পর্যায়ে জোরপূর্বক দর্শক আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু বারে বারে ব্যারিকেড ভেঙে কিন্তু সচিবালয়ের ভিতরে ঢোকার জন্য সচিবালয়ে কিন্তু অবস্থান করছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ
বারে বারে অনুরোধ করতেছে আইন না প্লিজ, বুঝতেছেন না আপনারা।
দর্শক শিক্ষার্থীরা কিন্তু কোনোভাবেই আসলে মানতে চাচ্ছে না। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে দর্শক আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু বারে বারে ব্যারিকেড ভেঙে কিন্তু সচিবালয়
গুলি চালাইছিস, তোদের হাতে রক্ত, তোদের হাতে রক্ত, তোদের হাতে রক্ত, তোদের হাতে রক্ত, ওদের হাতে রক্ত, ওদের সেই সেই পুলিশ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে। দুটি এতক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণভাবে কিন্তু তাদেরকে অবস্থান করতে বলেছিল, কিন্তু তারা দর্শক আমরা দেখতে পাচ্ছি যে আসলে
এই পুলিশ, এই পুলিশ আমাদের
দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু আবারও তাদেরকে আসলে বারে বারে বোঝানোর চেষ্টা করার পরও কিন্তু তারা পেছনে যেতে চাচ্ছে না।
সচিবালয়ের ভিতরে ঢোকার জন্য এগিয়ে যাচ্ছে পুলিশ, কিন্তু এখনো কোনো অ্যাকশনে যাচ্ছে না। তারা কিন্তু এখনো ভালোভাবে বোঝা বোঝানোর চেষ্টা করছে শিক্ষার্থীদের।
তোমরা এটা করলে জিনিসটা খারাপ হবে, জিনিসটা করলে খারাপ হবে তোমাদের জন্য।
শিক্ষার্থীদের সাথে কিন্তু পুলিশের এক প্রকার সংঘর্ষ বেঁধেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ কিন্তু বলছে যে যে সচিবালয় এলাকায় আসলে কোনো প্রকার সভা সমাবেশ করা যাবে না, এগিয়ে যাচ্ছে।
যে পুলিশের হাতে জুলাই আগস্টে ছাত্রছাত্রীদের রক্ত রয়েছে, সেই সেই পুলিশ
দর্শক, আমরা
বারে বারে অনুরোধ করতেছি, আয়েন না প্লিজ, বুঝতেছেন না আপনারা?
সামনে এগিয়ে গিয়েছে এবং পুলিশ কিন্তু এখনো বোঝানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। না দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু এখনো ভালোভাবে ভাবে কিন্তু তারা সচিবালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু পুলিশ কিন্তু প্রস্তুতি নিচ্ছে।